ফুটবল ওয়ার্ল্ড কাপে মিট পাঠিয়েছি ইন্ডিয়া থেকে, এই সেই মিট সেন্টার হরিণঘাটা মিট। এই যে নতুন প্রজেক্ট হরিণঘাটা ফার্মের নতুন প্রজেক্ট এইটা। এটা নতুন না কি কি আইসক্রিম কারখানা হবে না কি হবে একটা। আগে কিন্তু এই যে বাস স্ট্যান্ড, এখানে দুটো দুটো চারটে বাইক এসে দাঁড়াতো। সেই পুরনো হরিণঘাটা ফার্ম, যেদিকে সোজা সেদিকেই চ, ওদিকে কোথাও কিচ্ছু নেই।
কোন দিক যাবি?
হরিণঘাটা ফার্ম দেখ কেমন লাগছে, দেখ পুরো শুনশান এরিয়া। এক সময় এখানে কত জাঁকজমক ছিল জানিস, এখানে দোকানে দোকান বসতো, লুঙ্গি গামছা, তারপরে হরিণঘাটা ফার্মের এসবিআই।
হ্যাঁ, আমি তো যখন ছোট ছিলাম তখনও দেখেছিলাম।
এইটা হচ্ছে গ্যাস গোডাউন, এটা হচ্ছে হরিণঘাটা ফার্মের দুধের ফ্যাক্টরির মূল গেট।
তুই এতদিন
আমরা বাঁদিকে যাবো, এই এই যে বাঁদিকে, এটা এটা কোন রাস্তা বলতো? এটা হচ্ছে দোলইপুরের রাস্তা। বর্তমানে দোলইপুরের রাস্তা হচ্ছে একদম মিটের রাস্তা। রাস্তাটা নতুন হচ্ছে। সামনের যে একটা জায়গা দেখাবো তোমাদেরকে, এই জায়গাটা তোমরা শুধু একবার দেখবে। যদি তোমাদের মনে ভালো না লাগে তোমরা আমাকে বলতে পারো। রাস্তাটা একটু নাচতে নাচতে যেতে হবে, গ্রাম্য পরিবেশ, চারিদিক দিয়ে দেখো বাগান। ওই যে ওইগুলো দেখেছিস তোরা? ওই যে ওই যে পুরোনো পুরোনো ঘর দেখা যাচ্ছে, ওই পুরোনো ঘরগুলো ওগুলো কি বলতো? ওগুলো হচ্ছে হরিণঘাটা ফার্মের কোয়ার্টার ছিল আগে।
এটা কি জলের ট্যাঙ্কি?
এটা হচ্ছে জলের ট্যাঙ্কি। এখনো কিছু পুরোনো পুরোনো গাছ আছে এখানে দেখা যায়। দেখো গাছগুলো সব মরে গেছে কিন্তু,
এটা কৃষ্ণচূড়া গাছ মরে গেছে, এই যে এগুলো সব মরে গেছে।
ওই যে মরে গেছে গাছগুলো, সব মরে গেছে গাছ। আমরা যাচ্ছি মাটির রাস্তা, গরুর খাবার চাষ হতো।
ফাঁকা মাঠটা কিসের? এখন নেই।
ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখেছো সাদা বিল্ডিংটা হচ্ছে ইলেকট্রিসিটি সাপ্লাই, এই হরিণঘাটা ফার্মে।
এই এই দিকটাতেও চাষ হতো।
এদিকেও চাষ হতো। এই যে এই যে ছোট ঘরটা দেখেছো, এই যে ছোট ঘরটা, এগুলো কি বলো তো? এটা হচ্ছে ওই যে পাম্প, ওইখান থেকে জল সাপ্লাই হতো। এইগুলো সব কোয়ার্টার ছিল, স্টাফ কোয়ার্টার ছিল।
এইগুলো কিসের?
তোরা এখানে কোনোদিন ওই যে ওই ওই কোয়ার্টারগুলো এখনো চালু আছে।
এটা কিসের?
এগুলো সব স্টাফ কোয়ার্টার ছিল, ওই যেগুলো এরিয়া। ওই দেখো কোয়ার্টার ছিল। এই হরিণঘাটা ফার্মে অনেক বড় এরিয়া।
ওইগুলো কিসের? ওইগুলো
ওইগুলো বলছি না, কোয়ার্টার দেখছো না, ওইখানে জামা প্যান্ট মেলা রয়েছে, সবাই থাকে ওখানটায়। এই যে এগুলো সব কোয়ার্টার ছিল, দেখো পুরোনো হাভেলির মতন লাগে। দেখো বট গাছ উঠে কি অবস্থা হয়ে গেছে। এই যেগুলো পুরো বাগান, এই যেখানে জলের লাইন হয়েছে না, এখান থেকে জলের লাইন এসছে। এই জন্য এই রাস্তাটা হচ্ছে দোলইপুর যাচ্ছে। দেখ এই জায়গার পরিবেশটা আবার কেমন লাগছে। কি রে তোরা ফেসে গেছিস? পিছনে দেখা ওদেরকে কি অবস্থা হয়ে গেছে। সব টিম মেম্বার যাচ্ছে আমাদের। এই যে ঝিল, এই দেখ ঝিলের মধ্যে ঘর ছিল। এই যা ওই যাই যা, এদিকটা শুকিয়ে দেখ কি হয়ে গেছে কাদা।
হ্যাঁ,
এখানটা দাঁড়াবো।
এটাও ঝিল ছিল।
হ্যাঁ এই তো কাদা দেখছো না, এদিকে ঝিল দেখো, এদিকে
এই ঝিলটা আমি ফার্স্ট টাইম এলাম।
এই দেখো ঝিল দেখেছো, এটা হচ্ছে ঝিল। এটা একদম এখান থেকে গিয়ে পুরো মোহনপুরে চলে গেছে এটা।
ওই দেখো মাছ আছে।
এ মাছ দেখবি তোরা, বড় বড় মাছ। তো আমরা এখানে এসে বসতাম। ওই দেখো কুকুরটা গেছে কোথায়, দেখো কুকুরটা। বড় বড় মাছ দেখতে পারবি, এত বড় বড় মাছ।
জলটা ঘোলা পুরো, বোঝা যাচ্ছে না কিছু।
আরে জল কমে গেছে না, এখানে বড় বড় মাছ আছে। গরুগুলোকে ওই বাগানের মধ্যে নিয়ে গেছিল, ওখানে ঘাস আছে। নালি তো সে কত দূর চলে গেছে। এই যে বড় বড় বাগান দেখো, এরকম বড় বড় বাগান এখন কোথায় আছে? হরিণঘাটা ফার্মের এটা হচ্ছে দোলইপুরের দিকের সাইড। রাস্তাটা পাকা ছিল, এই নিচ থেকে জলের লাইন নিয়ে গেছে বলে এই রাস্তাটা এরকম আবার নতুন করে করে দিচ্ছে।
আর গাছের পাতাগুলো পড়ে গিয়ে চেঞ্জ হয়েছে তো, হেভি সুন্দর দেখতে।
পুরো সবুজ, দেখো পুরো সবুজ এরিয়া, একদম ঘন জঙ্গল।
মানে এসব গাছ এমনি এমনি হয়েছে, এমনি এমনি
হ্যাঁ পুরো মাঝখান দিয়ে যাচ্ছি আমরা, মাঝখান দিয়ে একটাই রাস্তা। এই যে সামনে উঁচু মতন যে জায়গাটা, এটা একটা কালভার্ট। কালভার্টের পর থেকে কিন্তু সবজি চাষ হয়। কোকিল ডাকছে, দেখো কোথায় আছে কোকিলটা, ও যে কালো কোকিলটা দেখেছো? দেখো এখান থেকে উঠতে কি কষ্ট হয়েছে কালভার্ট। এই জলের লাইন নিয়ে গেছে, যে কলা চাষ আর পেয়ারা চাষ। দেখো পেয়ারা বাগান, পেয়ারা বাগান আর পেয়ারা বাগান। এদিকটা দেখো পুরো কলা বাগান। এই দেখো পেয়ারার ডাল টেনেছে দেখো।
ডাল টেনে দিলে কি হবে?
হ্যাঁ, এবার ডাল টেনে দিয়েছে, এবার নতুন করে পাতা ছাড়বে আর তারপরে ফুল হবে, পেয়ারা হবে।
এমনিতেই তো পেয়ারা ধরেছে, পটল আছে তার পাশে।
পাট লাগিয়েছে, পটল আছে।
পেয়ারা গাছের ডাল টানে তো
এই পেয়ারা গাছের ডাল টানার দরকার নেই তো, টানেনি। এই পেয়ারা আছে তো গাছে এখন। এই দেখ কি হয়ে গেছে, ফুলকপি একদম শুকিয়ে শুকিয়ে গেছে এই রোদে।
ফুলকপিগুলোর ফুলই
পেয়ারাকে কিভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে তাই আমি জানি না কেন রেখেছে বলতে পারবো না।
জল জমে যাচ্ছে তো ভেতরে।
পেয়ারাগুলোকে প্লাস্টিক ঢুকিয়েছে কেন? ও পোকাই খাচ্ছে বলে প্লাস্টিক ঢুকিয়ে রেখেছে।
ওই দেখো
কলা বাগান দেখো কত বড় কলা বাগান।
প্রচুর কলার কাঁদি হয়েছে।
এরকম গ্রাম্য পরিবেশ পাওয়াটাই পুরো দুষ্কর, তাই না?
ওটা জলের ট্যাঙ্কি।
হ্যাঁ, এটা জলের ট্যাঙ্কি আছে নতুন।
এই দেখো বিনস না বরবটি।
বিনস গাছ, বিনস গাছ। লইপুর প্রাইমারি স্কুল। ডান দিকে গিয়েও দুটো ভাগ আছে। রাস্তাটা একদমই খারাপ হয়ে গেছে প্রপারলি। আবার কি, এটা দোলইপুর। আমরা চলে এসেছি সেই গন্তব্যস্থলে যেইখান থেকে তিন মাথা ভাগ হয়েছে। এটা গেছে হরিণঘাটা ফার্মের শুয়োর খাটালের দিকে, এটা গেছে গয়েশপুরের দিকে। আমরা যাচ্ছি দোলইপুর দিয়ে। কোয়েল এবার চিনতে পারছিস?
ও এই রাস্তাটা তো মাটির ছিল আগে।
এই রাস্তাটা মাটির ছিল, এখন ঢালাই করে দিয়েছে। এই যে পাঁচিলটা দেখা যাচ্ছে, বড় পাঁচিলটা, এটা হচ্ছে আইসারের পাঁচিল। এইটা আগে হরিণঘাটা ফার্মে মোষ খাটাল ছিল, যেটা এখন আইসার আছে। আর এই রাস্তাটা আগে ভাঙা ছিল। এটা গয়েশপুরের দিক থেকে আমরা সোজা উঠবো শুয়োর খাটালের ওখানে, যেখানে হরিণঘাটা মিট সেন্টার।
ইয়ে তোমার
ওরা আনন্দের সঙ্গে সাইকেল চালাচ্ছে, ভালো রাস্তা পেয়েছে তো, ভাঙা রাস্তা দিয়ে এতক্ষণ আসছিল। একটা টার্নিং ঘুরে গেলাম। এই এই পাঁচিলের ওই পারে হচ্ছে হরিণঘাটা ফার্ম। দেখাবো আমরা যাই ওদিকে। এই যে মোড় মাথা, বাঁ দিকে দেখাবে না ক্যামেরা দিকে। এই তো ডান দিকে যাবো, বাঁ দিকে তোকে ঢুকতে দেবে নাকি? যা দেখি একটু যা বাঁ দিকে। এইটা হচ্ছে হরিণঘাটা মিট, যে সূর্য ডুবছে। এই যে হরিণঘাটা মিট, সারা দেশ বিখ্যাত যে মিট প্ল্যান্ট, সেটা হচ্ছে হরিণঘাটা মিট। তার সামনে আছি, এটা হরিণঘাটা মিট, আমাদের গর্ব, তাই না?
হরিণঘাটা মিট প্ল্যান্ট।
যে হরিণঘাটা মিট প্ল্যান্ট, এই যে মেন গেট, এইখানে হরিণঘাটা মিট পাওয়া যায়।
তারপর আর আসবো।
এখানটায় মিট সকালবেলা থেকে দেয়। এটা স্টোর, এটা হচ্ছে স্টোর। হরিণঘাটা ফার্মের শুয়োর খাটে, এই এইটা শুয়োর খাটা। এরকম কটা আছে বলতো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা খাটাল আছে। এখন বড় বড় সাদা সাদা শুয়োর থাকে এখানে। কটা খাটাল বলতে শুয়োরের? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই যে আমরা সবাই ঘুরতে এসেছি। হরিণঘাটা যে জল দেয় সেই জলের গাড়ি।